প্রিয় ভাই বোনেরা, তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা নিয়ে অনেকেরই ভয় রয়েছে এবং অনেকেই হয়তো ভালো করে ভৌতবিজ্ঞান পড়োনি। সেক্ষেত্রে তোমাদের সাজেশান সহ ট্রিক্স অ্যান্ড ট্রিপসও বলবো, ও যে ট্রিক তোমরা অবলম্বন করে খুব সহজেই 5 নম্বর তো তুলতে পারবে, ইনফ্যাক্ট ভালো নম্বর পেতে পারবে। তো কাজেই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, তোমাদের একদম ভয় কেটে যাবে। আর কারা ভৌতবিজ্ঞান নিয়ে টেনশান করছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, এবং ভিডিওটা দেখার পর এটুকু তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি তোমরা অনেকটা নিশ্চিন্ত হতে পারবে। দেখো, প্রথমেই বলে রাখি, তোমাদের পরীক্ষায় কিন্তু এমসিকিউ আসবে, ঠিক আছে? এমসিকিউ কটা আসবে বলো তো? এমসিকিউ 15টা আসবে, ঠিক আছে? এই 15টা এমসিকিউ থেকে তোমরা 15টা নাম্বার তুলতে পারো। এবার বিগত কয়েক বছরের যদি আমরা অ্যাকচুয়ালি দেখি যে এমসিকিউগুলো, তাহলে দেখা গেছে কিন্তু তোমাদের এই এমসিকিউ থেকে বেশিরভাগ ক্ষেত্রেই এই তোমাদের এ হয়েছে অপশান অথবা সি হয়েছে। এ সি থেকে বেশি, মানে ABCD option থাকে, তার মধ্যে থেকে এ আর সি বেশি কিন্তু অ্যান্সার এসেছে, সেই কারণে এ সি তোমরা করতে পারো। এবং সেখান থেকে এ সি যদি করো তাহলে সেখানে কিছু না জানলে সেক্ষেত্রে কিন্তু 7 নম্বর অনায়াসে তুমি এখান থেকে তুলতে পারবে। খুব কম হলেও 5 নম্বর তোমাদের এখান থেকে কিন্তু আরামসে হয়ে যাবে এসি যদি তোমরা অপশানে সবগুলো করে রাখো। তো এক্ষেত্রে বলে রাখি যে যারা জানো সেগুলো জানো, এমসিকিউ যেগুলো তুমি কমন পাবে বা জানো সেগুলো তো ঠিকঠাক করবেই। আর বাদ বাকি তোমরা যদি বলো যে এমসিকিউ আমাদের প্রয়োজন আছে, ইম্পর্টেন্ট, তাহলে কমেন্ট সেকশানে তোমরা এমসিকিউ বলে লেখো, আমি কিন্তু তোমাদের জন্য একটি এমসিকিউর উত্তরসহ ভিডিও করে দেবো, যাতে কোনো রকম তোমাদের অসুবিধা না হয়। তারপরে দেখো, 1 নম্বরের এসিকিউ থাকছে তোমাদের, 1 নম্বরের এর কি থাকছে এসএকিউ, নম্বরের SAQ। এই 1 নম্বরের এসএকিউ কটা থাকে বলো তো? 21টা। 21টা নম্বর কিন্তু এখান থেকে তোমরা পেতে পারো, 21টা নম্বর। তো 21 নম্বর কিন্তু মানে শুধুমাত্র 1 নম্বরের কোশ্চেন থাকে না, সেখানে কিছু জায়গার থেকে তোমরা খুব সহজে নাম্বার তুলতে পারবে। তোমাদের যদি বলি সত্য মিথ্যে, এর মধ্যেই থাকে সত্য মিথ্যে, কি থাকে? সত্য মিথ্যা। সত্য মিথ্যা কিন্তু তোমাদের দুটো থাকে, সত্য মিথ্যে দুটো থাকে, যেখান থেকে তুমি 2 নম্বর কিন্তু পেয়ে যাবে। আর এই সত্য মিথ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে একটা ফলস একটা ট্রু হয় বা দুটোই ফলস হয় বেশিরভাগ ক্ষেত্রে, এটাই কিন্তু দেখা গেছে। তো তোমরা বেশি যদি দেখি তাহলে দেখা গেছে বেশিরভাগ একটা ট্রু একটা ফলস হয়, সেক্ষেত্রে দুটোই যদি না জানো দুটোই ট্রু অথবা দুটোই ফলস করলে এখানে 1 নম্বর তুমি আরামসে পেয়ে যেতে পারবে, এখান থেকে খুব সহজে 1 নম্বর কিন্তু তোমার হয়ে যাবে, ঠিক আছে? সাজেশান বলছি, যারা সাজেশান নিতে চাও সাজেশানও বলছি যে কোনটা কোনটা পড়বে, ইম্পর্টেন্ট কী আছে, সেগুলো কোথা থেকে পাবে, সমস্ত কিছু। তারপরে তোমাদের কি থাকে, বাম স্তম্ভ মেলানো এবং ডান স্তম্ভ মেলানো, ঠিক আছে? তোমাদের স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানোতে কি থাকে তোমাদের? 4টে থাকে এবং চারই দেখা গেছে বেশিরভাগ ছাত্রছাত্রী পেয়েছে, কারণ কিছুই না দাগ দিয়ে মেলাতে হয়, এমন কিছু সমস্যা হবে না। তোমরা যারা মোটামুটি পড়েছো তোমরা কিন্তু এখান থেকে 4 নম্বর অনায়াসে পেয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এখান থেকে কিন্তু ছাত্রছাত্রীরা ভালো নাম্বার তুলতে পারে। তো এখানে বাদবাকি তোমাদের কোশ্চেন থাকছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু খুব সহজে তোমরা এই জায়গা থেকে কিন্তু তোমরা সহজে 5 পেয়ে যাবে, ঠিক আছে। এইটা কিন্তু তোমরা নাম্বার তোলার ইজি জায়গা, আমি ইজি জায়গাগুলো বলছি। তারপরে তোমাদের 2 নম্বরের থাকছে, 2 নম্বরের কি থাকছে? 2 নম্বরের তোমাদের এসএকিউ। 2 নম্বরের এসএকিউতে কি থাকছে দেখো, 9টা কোশ্চেন থাকছে তোমাদের, ঠিক আছে, 9খানা কোশ্চেন থাকছে, 2 করে 18 নম্বর কিন্তু এখানে থাকছে 2 নম্বরে। এবার এখান থেকে কোথা থেকে পড়বে, কি কি কোশ্চেন এবারের জন্য ইম্পর্টেন্ট সেটা বলছি, তার আগে বলে রাখি, এই তোমাদের 3 নম্বরের লং কোশ্চেন কিন্তু থাকে। কি থাকে? 3 নম্বরের লং কোশ্চেন থাকে। এবার 3 নম্বরের লং মানে প্রত্যেকটাই 3 নম্বরের থাকবে এরকম না, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে বড় কোশ্চেন হয় না, খুব কম 3 নম্বরের কোশ্চেন থাকবে, হয়তো 3 নম্বরের মধ্যেও পার্ট হিসাবে দেবে 1 1 1 বা 2 1 বা 1 2 বা 1.5 1.5 এরকমভাবে কিন্তু দেবে। তো এক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু টোটাল 36 নম্বর থাকবে, ঠিক আছে। 36 নম্বর কিন্তু তোমাদের এখানে টোটাল থাকবে, ঠিক আছে, এখানে 36 নম্বর থাকবে। তো এক্ষেত্রে এই যে দুটো নম্বর রয়েছে, এই নম্বরগুলো কোথার থেকে? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে এখানে যে প্রশ্নগুলো তোমাদের আসবে, কোন কোন অধ্যায়গুলো যদি তোমরা করো তাহলে হবে। প্রথম হচ্ছে গ্যাসের আচরণ, ঠিক আছে, গ্যাসের আচরণ, ঠিক আছে, গ্যাসের আচরণ। তো গ্যাসের আচরণ থেকে কি কি ইম্পর্টেন্ট আমি বলে দিই, তোমরা জানো গ্যাসের আচরণ থেকে চার্লসের সূত্র, বয়েলের সূত্র, তারপরে একই সাথে এখানে রয়েছে তোমার পরম শূন্য উষ্ণতা, চার্লস ও বয়েলের সমন্বয় রূপ খুব ইম্পর্টেন্ট। তারপরে তোমাদের এটা দিতে পারে যে পরম শূন্য উষ্ণতার মান কত, ঠিক আছে। তো এইগুলো মোটামুটি যদি দেখে যাও বা গ্যাসের গতি ও তত্ত্বের স্বীকার্যগুলি লেখো, ঠিক আছে, এই কোশ্চেনগুলো মোটামুটি কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে শর্ট কোশ্চেন এরকম দেয়, গ্যাসের তো তোমার হচ্ছে ধ্রুবকগুলো কী কী, মানে চার্লসের সূত্রের ধ্রুবকগুলো কী কী, বয়েলের সূত্রের ধ্রুবকগুলো কী কী, চার্লস ও বয়েলের সূত্রের সাধারণ ধ্রুবক কী কী। অনেকেই কিন্তু এটা ভুলে যায়, সাধারণ মানে কমন ধ্রুবক, মানে যেটা হচ্ছে চার্লস ও বয়েলের উভয় সূত্রেই রয়েছে, ঠিক আছে, গ্যাসের ভর। তো এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো করে দেখে যাবে। আর চার্লসের সূত্রটা কিন্তু খুব ভালো করে দেখবে এবারের জন্য। ও স্থির উষ্ণতায় স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন তার 273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। খুব ভালো করে দেখে যাবে এবং এর গাণিতিক রূপটা দেখে যাবে। এখান থেকে অঙ্ক আসার কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। এছাড়া আরও যদি বলি তোমাদের, তাহলে কিন্তু এখানের মধ্যে চার্লস ও বয়েলের সমন্বয় সূত্র দিয়ে দেয়, P1 by V1 equals to P2 by V2, এই ফর্মুলা দিয়েও কিন্তু অঙ্ক দেয় অনেক সময়। আরেকটা কোশ্চেন এখানে ইম্পর্টেন্ট রয়েছে, যেটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ on PV equals to nRT সমীকরণটি প্রতিষ্ঠা করো, ঠিক আছে। এই তিনটে কোশ্চেন খুব ইজি। আর আরেকটা জিনিস ভুলে গেছি, অ্যাভোগাড্রোর সংখ্যা, অ্যাভোগাড্রোর সূত্রও দিয়ে দিতে পারে তোমাদের, যে সমান সংখ্যক সব গ্যাসের সমান সংখ্যক অণু থাকে, এগুলো তোমরা জানো ও টোটোসও তোমাদের কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে আলো। আমি এখানে বলছি যে কি কি এখান থেকে কি কি করলে তোমাদের নাম্বার 36টা নাম্বার তোমরা এখান থেকে পেয়ে যেতে, 34 নম্বর পেয়ে যেতে। আমি আরও শেষে একটা ট্রিক বলছি যে খুব কম সময় 1-2 ঘন্টা যদি প্র্যাকটিস করো তাহলেও ভালো নাম্বার উঠবে। দেখো আলো থেকে কী কী পড়বে, দেখো আলো থেকে খুব সোজা, আলো থেকে তোমরা প্রথমেই পড়বে সমান্তরাল সমবায়, শ্রেণী সমবায়, তারপরে তোমার এখানে মিররটা পড়বে এখানে, বা সরি তোমাদের এরকম, এছাড়া ইম্পর্টেন্ট হচ্ছে আলোক কেন্দ্র, ঠিক আছে। তারপরে তোমাদের এরকম ধরনের কোশ্চেন আছে, কোনো একটা লেন্সের মধ্যে বস্তু অবস্থান করছে, যে কোনো জায়গায় অবস্থান করতে পারে, মেরু তোমার হচ্ছে প্রধান অক্ষের ওপর অবস্থান করতে পারে, ঠিক আছে। এ বিভিন্ন পজিশনে অবস্থান করলে তাদের প্রতিবিম্বর প্রকৃতি কী হবে, সদ্বিম্ব হবে না অসদ্বিম্ব হবে, এগুলো খুব ভালো করে তোমরা কিন্তু দেখে যাবে। এবং তোমাদের মানে এরকম ধরনের দিয়ে দিতে পারে যে কোনো একটা তোমার হচ্ছে কাজ এছাড়া আরও কিছু অ্যাপ্লিকেশান আসে এখান থেকে, যেমন কোনো সমান্তরাল কাচফলকের মধ্যে দিয়ে আলোর মানে প্রতিসরণ বের করো, ঠিক আছে। বা এটা ঘুরিয়েও দিতে পারে যে সমান্তরাল কাচফলকের মধ্যে দিয়ে আপাতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির পরস্পর সমান্তরাল প্রমাণ করো, ঠিক আছে, দিয়ে দিতে পারে। এগুলো খুব ভালো করে দেখবে। আলো কেন্দ্র কাকে বলে এটা খুব ভালো করে দেখবে। তো এখান থেকে এই ধরনের কোশ্চেনই কিন্তু আসে, আলোটা একটু খুব ভালো করে দেখে যাবে। তারপরে তোমরা দেখবে অবশ্যই চলতড়িৎ, ঠিক আছে, চলতড়িৎ। আমি বলছি এখনই কেন এগুলো বলছি এই কোশ্চেন এই অধ্যায়গুলো, কারণ এখান থেকে বেশি পরিমাণে নাম্বার আসবে। চলতড়িৎ থেকে তুমি কি কি দেখবে আমি একটু বলে রাখি। চলতড়িৎ থেকে ইজি, যেমন তোমার অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে শুরু করে চলতড়িৎ থেকে তুমি দেখবে ফ্যারাডের সূত্র থেকে শুরু করে একাধিক যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে সেগুলো খুব ভালো করে তোমরা চলতড়িৎ থেকে দেখে যাবে। আমি আর এক্সপ্লেন করলাম না, কারণ এক্সপ্লেন করতে গেলে প্রচুর এখানে তোমাদের বলতে হবে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম খুব ভালো করে দেখে যাবে। তো এই যে প্রশ্নগুলো রয়েছে, এইগুলো ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে আমি এখনই দিয়ে দেবো, বলে দিচ্ছি কোথার থেকে তোমরা পাবে। তারপরে তোমরা দেখবে তাপ। দেখো তাপের মধ্যে কিন্তু তাপ কিন্তু খুবই মানে 10-20 মিনিটের মধ্যে তাপ অধ্যায় পড়া হয়ে যেতে পারে, কারণ কিছুই নেই। এই প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক যে কঠিন পদার্থে, তরল প্রসারণ গুণাঙ্ক ও তোমার হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এদের মধ্যে সম্পর্কটা দেখে নেবে, ঠিক আছে? এই পড়লেই মোটামুটি তোমাদের এখান থেকে তাপ থেকে হয়ে যাবে, একদম ইজি। জানো ও যে প্রতি একক মানে প্রত্যেকটা কনসেপ্টই এক, ঠিক আছে? যেমন কোনো কঠিন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি, কঠিন পদার্থ, কোনো কঠিন পদার্থের এর মানে উষ্ণতা বৃদ্ধি করলে এক একক দৈর্ঘ্যে যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাকেই কি হচ্ছে ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। আয়তন হলে এক একক আয়তনে যত পরিমাণ আয়তন বৃদ্ধি পায়, এটাই। এবার অনেক সময় আপাতও দিয়ে দেয়, আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, তোমার হচ্ছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। আপাত মনে তোমরা জানো যে যেটা হচ্ছে অ্যাকচুয়ালি নাও হতে পারে, দেখে মনে হচ্ছে হচ্ছে, প্রকৃতপক্ষে হচ্ছে না, যেটা প্রকৃত সেটা প্রকৃতপক্ষে হচ্ছে। তোমরা একবার দেখে নিও, কোনো অসুবিধা থাকবে না। তো এখানে তাপ থেকে এগুলো তোমরা দেখলে এবং সম্পর্কটা দেখে যেও, ঠিক আছে? সম্পর্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়া এবার জৈব রসায়ন থেকে, জৈব রসায়ন আমার অনেক বড় বড় জিনিস, তাও বললাম। এখান থেকে আমি বলে রাখি জৈব রসায়ন থেকে কি করবে। জৈব রসায়ন থেকে তোমাদের ইম্পর্টেন্ট যদি বলি, জৈব রসায়নের মধ্যে সমবায়বতা কাকে বলে, ঠিক আছে, ক্যাটিনেশন ধর্ম বলতে কি বুঝি, তারপরে এখানে আরও বিভিন্ন ইম্পর্টেন্ট রয়েছে, যেমন ধরো কোনো একটা মৌল বলে দিল, ঠিক আছে, তোমার এই মৌলটা অ্যাকচুয়ালি শ্রেণী তোমাকে বের করতে দিতে পারে, ঠিক আছে, তারপরে তোমার এখানে নামকরণ বলতে পারে, এগুলো একটু দেখে যেও। এছাড়া আমি বলবো আরও একটা যে তোমাদের মানে রসায়ন থেকে আরও একটা পার্ট রয়েছে, এর যোজ্যতা মানে তড়িৎযোজ্যতা, সমযোজ্যতা, এই তড়িৎযোজ্যতা এবং সমযোজ্যতা কাকে বলে, এদের পার্থক্য ও বৈশিষ্ট্য, এগুলো একটা পার্থক্য পড়লে কিন্তু হয়ে যায়। যেমন যদি বলি যে তড়িৎযোজ্যতা কাকে বলে, পরীক্ষায় দিতেই পারে, তো খুব ইম্পর্টেন্ট। এর তোমরা সংজ্ঞা জানো যে কতগুলো মৌল তার সর্ববহিস্থ কক্ষ থেকে এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে ক্যাটায়নে এবং ওই বর্জিত ইলেকট্রন অপর একটি মৌল ও গ্রহণের মাধ্যমে অ্যানায়নে পরিণত হয়। ক্যাটায়ন এবং অ্যানায়ন বিপরীতধর্মী হওয়ার ফলে এ যে যৌগ গঠন করে তাকে তড়িৎযোজী যৌগ বলে, এবং যে বন্ধনের দ্বারা যুক্ত হচ্ছে সেই বন্ধনকে তড়িৎযোজী বন্ধন বলছে, এবং এখানে তারপরে সমযোজী বন্ধন, এবং এরকমও দেয় কতগুলো মৌল দিয়ে দিল, এদিকে কতগুলো যৌগ দিয়ে দিল, সরি যৌগ দিয়ে দিল, এই যৌগটা কি, ধরো এরকম দিয়ে দিল ও CH4, CH4, এটা বললো এটা কি যৌগ, ও সমযোজী যৌগ না তড়িৎযোজী যৌগ? তোমরা প্রত্যেকে জানো সি সেন্টার অ্যাটম, এখানে এইচ, এখানে এইচ, এখানে এইচ, এখানেও এইচ, that's means এটা কি হচ্ছে তড়িৎযোজী যৌগ, তোমরা এই সমযোজী যৌগ তোমরা প্রত্যেকে জানো। এবার ধরো এরকম দিল NaCl, NaCl এটা কি, এটা তোমরা প্রত্যেকে জানো, Na একটা বের করে দিচ্ছে, বের করে Na+ আর Cl একটা যৌগ যুক্ত হয়ে মাইনাস যুক্ত, টোটাল এরা একটা কি হচ্ছে NaCl যৌগ গঠন করলে এটা আবার তড়িৎযোজী যৌগ, ঠিক আছে। তো এরকমভাবে তোমাকে হয়তো দিতে পারে লুইস ডট গঠন দিয়ে দিতে পারে, অথবা কতগুলো মৌল দিয়ে দিল, এর মধ্যে কোনটি তড়িৎযোজী কোনটি সমযোজী মৌলগুলো, খুব ভালো করে এগুলো কিন্তু দেখে যেও। মোটামুটি ওভারঅল তোমাদের আমি বলে দিলাম। এবার দেখো এখানে বেশ কিছু জিনিস তোমাদের জানা দরকার যে এখানে সবথেকে বেশি পরিবেশের জন্য ভাবনা, তোমরা জানো পরিবেশের জন্য তোমার শর্টে লিখছি আমি এই ভাবনা, পরিবেশের জন্য ভাবনা থেকে কিন্তু তোমাদের 5 নম্বর আসবে, ঠিক আছে, 5 নম্বর আসবে। যদি তোমরা আলো দেখো, আলো থেকে কিন্তু দেখো আমি যেগুলো বলেছি তার মধ্যে থেকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমরা কোশ্চেন পাবে, এর বাইরে পাবে না। 12 নম্বর কিন্তু তোমাদের এখান থেকে আসছে। আর যদি বলি এই তাপের ঘটনাবলী, ঠিক আছে, তাপের ঘটনাবলী বা তাপ, তাপ থেকে কিন্তু আমাদের আসছে 5 নম্বর, ঠিক আছে। তারপরে চলতড়িৎ, চলতড়িৎ, চলতড়িৎ থেকে তোমাদের কিন্তু 12 নম্বর আসছে। তো এইখান থেকেই আমরা যদি ওভারঅল দেখি না, তাহলে এখান থেকে 34টা নাম্বার তোমরা পেয়ে যেতে পারো, 34 নম্বর তোমাদের হয়ে যেতে পারে একটু খাটলে। আমি যেগুলো বললাম সেগুলো যদি একবার পড়ে যাও তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এছাড়াও যেগুলো খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, দেখো মোট কথা বলতে গেলে ভৌত বিজ্ঞানে কেউ যদি বলে সাজেশান আমি দেবো, ও হুবহু মেলাটা কঠিন। হ্যাঁ, কোনো ক্ষেত্রে যেটা পড়ে যাবে সেটা যদি আসে তোমার ক্ষেত্রে কঠিন, সহজ মনে হবে, যদি না পড়ে যাও তাহলে কঠিন মনে হবে। তাই জন্য এবারের জন্য যেটা মোস্ট প্রবাবলি আমার মনে হচ্ছে আসতে পারে সেগুলো আমি কিন্তু ফেসবুক পেজে দিয়ে দেবো, যেরকম আমি তোমাদের দিয়ে দিই, ওগুলো একবার চোখ বুলিয়ে তোমরা যেও। এবং তোমরা যদি বলো যে একটা ক্লাস করিয়ে দিন অল্টারনেটিভ পুরো, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব। এবং যদি বলো না প্রশ্ন মডেল দিয়ে দিন, একটা উত্তরসহ প্রশ্ন ভিডিও আপলোড করে দিয়ে দিন, যেটা আমরা প্র্যাকটিস করলে কনফিডেন্স পাবো এবং সেখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি হবে, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে লিখে জানাও যে দাদাভাই আমাদের প্রশ্ন উত্তর প্রয়োজন, প্রশ্ন উত্তর প্রয়োজন বলে কমেন্টে লেখো, আমিও বুঝতে পারবো তোমরা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছো এবং তোমরা চাইছো প্রশ্ন উত্তর প্রয়োজন। আর বাদবাকি পাশের কথা যদি বলি, এখান থেকে দেখো যারা ভাবছো যে আমি পড়িনি ভৌত বিজ্ঞান, আমার ভুল হয়ে যায়, মনে থাকে না, মুখস্থ হয় না, মুখস্থ করার জিনিসও না, তো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তুমি 5 পাচ্ছ, এখান থেকে কিন্তু তুমি 5 পাচ্ছ। আমি বললাম যদি নাও পড়ো এরকম স্টাইলে যদি লিখে আসো, যেমন অঙ্কে বলেছিলাম যে 5 নম্বর নিয়ে চিন্তা করতে হবে না, যারা কিচ্ছু পড়োনি তারাও পাস করতে পারবে, ওইভাবে প্রসিডিওর বলেছিলাম, কারণ দীর্ঘ 12 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, সেগুলো মিলেছিল তোমাদের, এর যে প্রত্যেকটা ফলস এসেছিলো তোমরা দেখেছো। তো সেরকমভাবে এখানেও 5, এখানেও 5, 10 নম্বর এখানে হয়ে যাচ্ছে। আর এখান থেকে মোটামুটি তোমরা যদি ধরো এখান থেকে এই যে বাদ বাকি এতগুলো নম্বর রয়েছে সেখান থেকে যেগুলো বললাম সেগুলোও যদি শুধু পড়ে যাও, সেখান থেকে কিন্তু তোমরা অনায়াসে আরও 10 পেয়ে যাবে। তো এখানে 5 5 10 আর 10-এ 20 হয়ে গেল, আর প্রজেক্টে কি হচ্ছে 10 5 30 তো আরামসে উঠে গেল। আমি আশা করছি না যে তোমরা 30 পাও শুধুমাত্র, তার থেকেও বেশি পেতে পারো। এই কটা চ্যাপ্টার যদি ঠিকঠাক করো, তার সাথে চলো তোর তোমাদের হচ্ছে রাসায়নিক বন্ধন যেটা বললাম, রাসায়নিক বন্ধনটা তোমরা খুব ভালো করে দেখো, ও অজৈব রসায়নটা ঠিক ঠিক করে দেখে যাও যেগুলো বললাম, তাহলে কিন্তু এখান থেকে খুব ভালো নম্বর পাবে। আর বাদবাকি যাদের প্রশ্ন উত্তর প্রয়োজন তারা কমেন্টে অবশ্যই লেখো যে প্রশ্ন উত্তর প্রয়োজন দাদা ভাই, এটুকু লিখলেই আমি বুঝতে পারবো। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, ওখানে আমি কিছুক্ষণের মধ্যে ইম্পর্টেন্ট ভৌত বিজ্ঞানের প্রশ্নগুলো দিয়ে দেবো, যেগুলো লং কোশ্চেন সেগুলো দিয়ে দেবো, সেগুলো অবশ্যই একবার চোখ বুলিয়ে যাও। প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, কনফিডেন্স থাকো, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.